সোমবার সন্ধ্যায় নদিয়া জেলার কল্যাণী থানার অন্তর্গত বুদ্ধ পার্ক এলাকার একটি কাটা থেকে ভিন্ন রাজ্যের নাম্বার প্লেট লাগানো ষোলো চাকার একটি লরি আটক করে কল্যাণী থানার পুলিশ। গাড়ি থেকে উদ্ধার হয় একশো চল্লিশ বস্তার মতন রেশন চাল। গ্রেফতার করা হয় গাড়ির চালক এবং খালাসিকে। গাড়ি সহ চালক খালাসিকে নিয়ে আসা হয় কল্যাণী থানায়। গ্রেফতার হয় দুইজন। জিজ্ঞাসাবাদের মধ্য দিয়ে রেশন চাল কোথা থেকে এলো, কোথায় বা যাচ্ছিল, কারা কারা এর সঙ্গে যুক্ত আছে, সমগ্র ঘটনা তদন্ত শুরু করেছে কল্যাণী থানার পুলিশ। পাশাপাশি ধৃত দুজনকে আজ পাঠানো হবে কল্যাণী মহকুমা আদালতে, জানা যায় পুলিশ সূত্রে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
সোমবার সন্ধ্যায় নদিয়া জেলার কল্যাণী থানার অন্তর্গত বুদ্ধ পার্ক এলাকার একটি কাটা থেকে ভিন্ন রাজ্যের নাম্বার প্লেট লাগানো ষোলো চাকার একটি লরি আটক করে কল্যাণী থানার পুলিশ। গাড়ি থেকে উদ্ধার হয় একশো চল্লিশ বস্তার মতন রেশন চাল। গ্রেফতার করা হয় গাড়ির চালক এবং খালাসিকে। গাড়ি সহ চালক খালাসিকে নিয়ে আসা হয় কল্যাণী থানায়। গ্রেফতার হয় দুইজন। জিজ্ঞাসাবাদের মধ্য দিয়ে রেশন চাল কোথা থেকে এলো, কোথায় বা যাচ্ছিল, কারা কারা এর সঙ্গে যুক্ত আছে, সমগ্র ঘটনা তদন্ত শুরু করেছে কল্যাণী থানার পুলিশ। পাশাপাশি ধৃত দুজনকে আজ পাঠানো হবে কল্যাণী মহকুমা আদালতে, জানা যায় পুলিশ সূত্রে।
গতকাল দেখলাম বুদ্ধবাগ এলাকার থেকে একটা ষোলো চাকা গাড়ি, নাম্বার প্লেট দেওয়া আছে, উত্তরপ্রদেশের নাম্বার প্লেট গাড়ির মধ্যে দেওয়া আছে, ইউপি আছে লেখা, এটাই ভাবছি উত্তর বাইরের গাড়ি। তো দেখলাম পুলিশ মানে সেই গাড়িটাকে আটক করেছে, দুজনকে গাড়ি চাল সমেত আটক করেছে। সেখানে গাড়ির মধ্যে রয়েছে চাল আনুমানিক দেড় দেড়শো থেকে দুশো বস্তা আনুমানিক আছে। আর পুলিশ দুজন ড্রাইভার ও খালাসিকে অ্যারেস্ট করেছে, পুলিশ নিয়ে এসছে থানায়। নিয়ে আসার পরে তারপর পুলিশ, আমরা চাই পুলিশ সঠিক তদন্ত শুরু করেছে। এই চাল আমরা আমরা জানতে চাই এই চালটা কোথার থেকে আসছে বা কীভাবে ওই জায়গা ওই এলাকায় এই চাল গেলো, মানে আমরা এটাই জানতে চাই পুলিশের কাছে। বা পুলিশে এগুলো সঠিক তদন্ত করুক, তদন্ত করে যারা এর সঙ্গে জড়িয়ে আছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিক, এটাই আমরা চাই।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।